আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
I like it.
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটা ব্লগ স্টার্ট করে দিচ্ছি। আজকে আমি অনেক সুন্দর একটা ড্রেস পরেছি, সারারা গারারা। এই ড্রেসটার মধ্যে আমার কাছে দুটো কালার আছে, একটা এইটা আর একটা একটু অ্যাশ অ্যাশ শেড আছে, অনেকটা similar.
Lovely.
So medium and large পাবেন, স্মল চাইলে আপনারা করে নিতে পারবেন, আমার থেকে আমি ফ্রিতে করে দিব। এটার প্রাইস হচ্ছে অনলি, এটা কিন্তু সারারা গারারা, দেখেন কত সুন্দর। এটার প্রাইস হচ্ছে only hundred twenty five dollar. আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমার থেকে ড্রেস নিতে চাইলে আমাকে একটু কল করতে পারেন। আমার phone number nine two nine four seven one seven nine six two. YouTube থেকে, টিকটক থেকে যারা দেখছে তাদের সুবিধার্থের জন্য আমি বলছি, আমার ফেসবুক পেজের নাম Lima USA, ওখানে আমাকে নক করতে পারেন আমার মেসেঞ্জারে।
It's like eighty. That's like secret.
তো এছাড়া অন্যান্য অনেক ড্রেস কালেকশন আছে আমার কাছে। এই হচ্ছে আমাদের বাসা, আমরা eighty seven zero seven Kingston প্লেসে থাকি জ্যামাইকাতে, সাগর চাইনিজ রেস্টুরেন্টের পেছনের সাইডে। চাইলে আমার বাসায় এসে ড্রেস দেখে নিতে পারেন।
Oh no,
আমাকে একটু কল করেন, তাহলে ডিটেলস বলে দিব। হ্যাঁ, অনেকে যারা দূরে আছে তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারেন। সো আমরা একটু বের হয়েছি, একটু ঘোরাঘুরি করব। তাছাড়া আমাদের আরো ড্রেস কালেকশন আনতে যাইতে হবে, নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য আপুরা ওয়েট করতেছে। যদিও আমার কাছে হাজার হাজার ড্রেস কালেকশন আছে, তারপরেও আরো আরো নতুন নতুন ড্রেস আনতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার ড্রেসগুলো অনেক ভালো, সবাই নিচ্ছে, তার জন্যই প্রতিনিয়ত ড্রেস আনতে যাওয়া হচ্ছে। Thank you যারা আমাকে সাপোর্ট করছেন, আমাদের জন্য দোয়া করছেন, আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড অনেক আপুরা জানতে চাচ্ছিলেন আমি কি আবার মা হব কিনা। ইনশাল্লাহ হ্যাঁ, আমি আবারও মা হব ইনশাল্লাহ। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। বানি, এরপরে আমাদের কি হবে? বয় বেবি নাকি girl baby?
I don't know. I wish this a boy baby.
Boy baby চাচ্ছে সবাই। সবাই একটু দোয়া করবেন, সবাই বলেন আমিন আমিন আমিন।
I wish I could get my birthday party done.
আমাদের জন্য একটা নেককার সুস্থ সুসন্তান আল্লাহ তাআলা দান করেন, পুত্র সন্তান।
I wish I could get my birthday party done.
So তিনটা কেমন?
Mommy, mommy! I wish I could get my birthday party done.
ওকে ওকে। তো যেটা বলতেছিলাম যে আমরা মনে প্রাণে একটা ছেলে সন্তান চাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বাকিটা আল্লাহ তাআলার হাতে। তিন তিনটা সিজারে বাচ্চা হয়ে গেছে, আমার মেয়ে বাচ্চা, এবারও চার নম্বর সিজার হবে। তো নর্মালের তো কোনো চান্স নাই, হয়তো মেবি এটাই লাস্ট চান্স। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ একটা নেককার সুপুত্র সন্তান দান করেন, আমিন। আমি শুনছি চল্লিশ জন আমিন বললে নাকি আল্লাহ তাআলা তাই কবুল করে নেয়। প্লিজ চল্লিশ জন, অন্তত চল্লিশ জন একটু আমিন বলবেন। চলো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আমরা কার সার্ভিস কল করছি, আজকে আমাদের গাড়িটা আমাদের সাথে নাই, আমাদের কাছে নাই, তো তার জন্য আমরা কার সার্ভিস অর্ডার করছি। গাড়ি আসতে একটু লেট করতেছে যদিও। আমেরিকাতে এখন কয়টা বাজে?
সাড়ে সাতটা না সাতটা, অলমোস্ট সাতটা, সাতটা তিন, ও সাতটা তিন বেজে গেছে।
সাতটা সাতটা তিন।
তো মেবি সাড়ে আটটার দিকে সূর্য ডুববে। আমরা তো বের হয়ে গেছি। তো আজকে কি করি না করি শেয়ার করবো। আপুরা যারা দূরে আছেন আমার থেকে ড্রেস নিতে পারবেন না, তারা বলবেন আমার এই ড্রেসটা কেমন, সুন্দর কিনা। হ্যাঁ, ভোট দিবেন, আপনাদের ভোটের জন্য যেন মানুষ ড্রেসটা নিয়ে নেয়। তো চলেন, হুম, ব্যাক ক্যামেরা দিয়ে একটু এরিয়াটা ঘুরিয়ে দেখাই। আমরা ওয়েট করতেছি, আজকের ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে এই টাইমটায়। তো বানিয়ে কিছু বলো,
Clean my
কি বলবো, আপনারা কেমন আছেন?
লোক লোক, এই যে বিস্মিকা, বিস্মিকা বলো হ্যালো আসসালামু আলাইকুম। বিস্মিক বলো হ্যালো আসসালামু আলাইকুম।
Now we have to
বিস্মিকা কথা বলো, সালাম দাও। বিস্মিকা এক্সাইটেড, বুঝছো?
ও নামার জন্য পাগল হয়ে গেছে। এত দেরি করতেছে কেন গাড়িটা? টোয়েন্টি ফাইভ মিনিটস পরে আসবে বললো, এতক্ষণ ওয়েট করতেছি এখনো আসে না। মানে আবার বলছিলাম একটু আগে কল করো, মানে আব্বু বলতেছে পাঁচ মিনিটে চলে আসবে, আর এখনো আসে না। খুবই আরামদায়ক এই ড্রেসগুলো, যখন তখন পরে বের হওয়া যায়। আর এই যে নতুন হিজাব কালেকশন অর্ডার করেছে, এই হিজাবগুলো কিন্তু অনেক বেশি বড় না, আপনারা খুব ইজিলি এই গরমে পরতে পারবেন। জাস্ট এরকম আমার মতো নিতে পারবেন। ড্রেসের ওড়নাটাও ইউজ করা হইলো, হিজাবটাও পরা হইলো। প্রাইস হচ্ছে অনলি সেভেন ডলার করে এই হিজাবগুলো। আর এগুলোর সাথে কালার ম্যাচিং করে ইনার ক্যাপও আছে অনলি থ্রি ডলার্স করে। আমি হেঁটে দিছিলাম আবারও দেখেন, বাট অনেকটা লাইট হয়ে গেছে। কই কই বিস্মিকা কই? সো বাংলাদেশে অনেক করুণ অবস্থা, যার কারণে নিয়মিত ব্লগ দেওয়া হচ্ছে না, মন খারাপ। আর বাংলাদেশে নেটও ছিল না, তার জন্য দেই নাই, বাট চেষ্টা করব দেওয়ার জন্য। একজন আপু আমাকে বলছিল যে বাংলাদেশে এত কিছু হয়ে যাচ্ছে আর আপনাদের ড্রেস বেচা যায় না, টাকার এত অভাব পড়ে গেছে, তাহলে বলেন আমি দিয়ে যাই। আসলে বাংলাদেশে অনেক কিছুই হচ্ছে, তার জন্য দুঃখিত, অনেক কষ্ট লাগতেছে, বাট তার জন্য তো আর আমাদের বাসা ভাড়া মাফ করে দিবেন, আমাদের বাসা ভাড়া দিতে হবে, তারপরে খাওয়া দাওয়ার খরচ সব মিলে চিন্তা করতে হয়, তার জন্যই বিজনেসটা চালু রাখা। যদি পারতাম তো মিছিলে নাইমা যেতাম, যদি বাংলাদেশে থাকতাম, কিন্তু এখানে তো আর কিচ্ছু করার নাই, তাই না? তো ইনকামও করতে হবে, খেতেও হবে, চলার জন্য টাকা পয়সা দরকার আছে, যার কারণে ড্রেসের অ্যাড দিতে হয়, লাইভে আসতে হয়, মানুষকে বলতে হয়। যেহেতু ড্রেসের বিজনেস করি, এছাড়া আমার আর অন্য কোনো কাজ নেই, তার জন্য। তো ঠিক আছে, আমাদের সঙ্গেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটা নাকি দেখো তো, এটা আবার কি গাড়ি, কি নামতে চাইতেছে? বসাই দাও, স্ট্রলারে বসাই দাও। আর বিবা একটা কি ব্যাগ নিয়ে ঘুরতেছে,
হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাগ আম্মু?
আল্লাহ আল্লাহ, ফুটবলটা
আল্লাহ আল্লাহ, বলটা চলে যাবে রাস্তায় আম্মু। বাইনে এদিকে আসো।
আমি কিন্তু বলটা
এই দেখেন আমাদের দোতলায় একটা পাখা দিছে বানির আব্বু, সুন্দর ঘুরতেছে,
বাচ্চাদের জন্য।
বাচ্চারা মজা পাইতেছে। বিস্মিকা বিস্মিকা, এই যে এই যে দেখেন টেরি হইলে হাসে, এই যে বিস্মিক বিস্মিক, আবার আবার বিস্মিক বিস্মিক।
আল্লাহ আল্লাহ, আবার আবার
আমি টেরি হইলে বিস্মিকা হাসে, এই যে এই যে এই যে বিস্মিকা, আর আর হবে না।
আর আসবে না।
আল্লাহ, পড়ে যাবা, পা ছাই লাগে সেদিন পইরা যায়, উড়া দুরা দৌড় দেয়। বিস্মিক বানি, তোমার অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ।
Yay!
Open জুতা পরছে বানি, বার্মিজ টাইপের, অনেক আরাম না?
Yeah.
বিস্মিকা কি করে, ওর পিছনে দৌড়াইতে দৌড়াইতে তো শেষ বানির আব্বু। বিভা মাশাআল্লাহ, শোনো তোমার এখন কিউট লাগতেছে, এদিকে আসো এদিকে আসো।
আমি এখন বেবির সাথে খেলবো। আমি
মানে তুমি আর বিভা একটু একসাথে দাঁড়াও তো দেখি কারে বেশি সুন্দর লাগে, নাকি দুইজন সেম সেম? ওয়া মাশাআল্লাহ। আর এইদিকে আসো, গাছের আলোতে কিছু দেখা, অন্ধকারে কিছু দেখা যায় না। দেখি সামনে চুলগুলো সরাও বিভা। ওয়া, তোমরা তো দুইজনকে টুইন লাগে। বিভা লুক করো তো, এইদিকে লুক করো ক্যামেরায়।
Yeah.
No, ও দেয়া
<laughs> দুইজনকে টুইন লাগে না?
Yeah.
ওরে বাবা কি স্টাইল। আর একটু খাইতে হবে বিভা, তাহলে তুমি বানি সমান সেম হয়ে যাবা। ওকে, দেখো না কি স্টাইল করে বানি আর বিভা,
দেখি তো বিভাগে কেমন লাগতেছে। চোখ বন্ধ করো কেন?
চোখ মারে।
চোখ ব্লিঙ্ক করো।
আল্লাহ, কই বিভা একটু ডান্স করো তো, কি গানের সাথে ডান্স করবা? একা একা গান বলো। ব্যাগটা রাইখা নেও, ব্যাগটা রাইখা নিতে হয়। হ্যাঁ এখন ডান্স করো। কি গানের সাথে ডান্স করবা?
আমি জানি না।
তুমি একা একা বলো, চুল সরাও সামনে দিয়া বলো।
No, no. Yes, yes.
<laughs>
আমার স্কুল ডান্স করবো।
করো
আমি লাস্ট স্কুল নাকি ফার্স্ট স্কুল?
যেটা ভাল লাগে সেটা। ফার্স্ট হারি আপ।
আমি জানি না। আমি জানি না।
লাস্টে করছো না অনেক সুন্দর করে স্কুলে গ্রাজুয়েশনে, ওইটা করো, তাড়াতাড়ি করো।
I forgot. কোন?
আবার এটা ধরার ট্রাই করো, পারবা? ওই ইয়া <laughs> গাছের পাতা ছিঁড়তে হয় না, পুলিশ ধরে নিয়ে যাবে। গাছের পাতা ছিঁড়বা না, ও ছিঁড়তে হয় না, গাছটা ব্যথা পাইছে না।
এখন কিছু না। Sorry, guys.
আমার তিনটা কলিজা। ধরো ময়লা, ধরো ময়লা, ধরো না, কি করে এই চেয়ারটার ঘাড় ব্যাকা হয়ে গেছে, কারোর জন্য ফালাই দিছে।
I'm busy.
কই তোমরা বাপ বেটি কোথায়? এই দেখো বানিয়াবো, এখানে কত গাছ লাগাইছে বাঙালিরা, দেখবা?
হ্যাঁ দেখে আসো, গাড়ি আসবে এখানে।
আমি একটু ভিডিও করে নিয়ে আসি, দাঁড়াও। এই যে দেখেন এখানে কত গাছ লাগাইছে। এখানে হচ্ছে কি,
Potato is on the house.
দাঁড়াও, এখানে দেখেন টমেটো গাছ লাগাইছে বাঙালিরা, অনেক সুন্দর টমেটো হইছে মাশাআল্লাহ। এখানে ক্যাপসিকাম, আমু আমু টাচ করবে না, হ্যাঁ, মরিচ, ডাঁটা শাক, লাল শাক, হ্যাঁ দেখছি কই।
Potato. Potato is on the house. Yeah.
তারপরে এই যে দেখেন কত সুন্দর ডাঁটা হইছে, বেগুন গাছ, বেগুন ধরছে মাশাআল্লাহ। তারপরে টমেটো পাকছে। আবার যদি নিজের বাসা থাকতাম এরকম লাগাইতে পারতাম জায়গা থাকলে। এখানে মরিচ গাছ, সাদা ডাঁটা, লাল ডাঁটা, চলো হইছে অনেক কিছু। এটা হচ্ছে আমাদের বাসার পাশের বাসার সামনে এই যে লাগাইছে কচু গাছ, ডাঁটা গাছ, বেগুন গাছ, তারপরে মরিচ গাছ, ক্যাপসিকাম গাছ, পুদিনা পাতা গাছ, অনেক অনেক গাছ। তো এই যে রাস্তার পাশেই, এই যে আমরা থাকি হচ্ছে এই বাসাতে, আর এটা হচ্ছে পাশের বাসাটায়। সামনে একটুখানি জায়গা ছিল লাগাই ফেলছে। আহ নিজেরা বাড়ি কিনলে লাগাইতে পারবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
I get to mommy.
কই আর কতক্ষণ, টায়ার্ড হয়ে গেছি। এই গাড়িগুলো আসতে এত দেরি করে, মাঝে মধ্যে এত দ্রুত চলে আসে তাই না, দুই তিন মিনিটে। আবার মাঝে মধ্যে বিজি টাইমটা অনেক লেট করে। আমি শুকাই গেছি অনেক।
ভৈরব থেকে আপনার বাস
আমরা গাড়িতে,
বাস আছে,
বাস
এই ঠাকুর আছে
এই যে ডিগ্রি পাস করার পরে, বিকম পাস করার পরে আমি দেশের বাইরে
মানে বিসমিল্লাহ কই বিসমিল্লাহ তো মানে জানালা খোলার জন্য অনেক চেষ্টা করতেছে।
বিসমিল্লাহ করবে না
না, খুলতে পারবে না,
জি না না আমি খুলবো না,
Beautiful town.
না দিয়ে কোনো লাভ হবে না, সে
হুম,
এসি অন
That's a beautiful town.
খুলতে পারবে
A beautiful town and it's so beautiful.
এটা কি airport? লাগরি লাগুরিয়া airport.
LaGuardia Airport, yeah.
হুম, আমরা জ্যামাইকা থেকে জ্যাকসন হাইটসে যেতে মাঝে এই এয়ারপোর্টটা পড়ে।
Yeah, if you're that close.
আছে।
বাহিরে সন্ধ্যা হয়ে আসতেছে, চলে আসছি আমরা, বাহিরে সন্ধ্যা হয়ে আসছে।
এই নেক্সট কর্নার নামাইবেন কি করে হ্যাঁ, ফার্স্ট নামাইতে পারেন, নিয়ে যান। মনে ফার্স্ট নামাইলে ভালো হয়।
জি ওই পাঁচ পাঁচ
ওই যে
বিসমিক, আমরা এখন জ্যাকসন হাইটসে।
Pizza খাবো।
পরে পরে
পরে, এখন আমাদের কাজ শেষ হয়নি, তারপর নিতে হবে। আজকের আমার মেকআপ লুকটা অনেক স্মুথ হয়েছে, আমার নিজের কাছে ভালো লাগতেছে। এই জন্য এত গর্জিয়াস না, বাট মোটামুটি।
নামানো যাবে না, নামানো যাবে
নামার জন্য কান্নাকাটি শুরু।
না, না।
জাস্ট নাইটের পরিবেশটা দেখেন, অনেক মানুষজনের ভিড়। আজকে কি মেলা হয়েছে নাকি ওই সাইডে?
সবসময় হয় মেলা নাই, এমনি হইতেও পারে। তাই তো শেষ, মেলা টাইম শেষ বাবা।
আমি বানি বানি আমার সমান হয়ে যেতেছে মাশাআল্লাহ। বানি বিভা আইসক্রিম নাও নাও,
তবে দেখা দাও
আমরা আইসক্রিম নিচ্ছি। আইসক্রিম নিলাম একটা। ও দেখেন এখানে সুন্দর গাছ লাগাইছে, রাত যদিও দেখানো যায় না, রাত হয়ে গেছে। অনেক অনেক ড্রেস কালেকশন নিছি, চলেন দেখাবো বাসায় গিয়ে।
ওই যে উপরে আছে, উপরে ব্যাগ আছে।
সো আমরা বাসায় চলে আসছি, আর এই যে দেখেন কত কত কালেকশন নিয়ে আসছি, কয়েকটা ওপেন করে দেখাবো, থাকেন। আর এখন আমি আর বিস্মিকা একা বাসায়, অনেক রাত। বানির আব্বু বানি বিভাগকে নিয়ে খাবার আনতে গেছে বাহিরে। তো অনেক আপুরা বলেন বাহিরের খাবার খেতে না, কি করব বলেন তো আপু, সারাদিন বিজি থাকি। এই যে ড্রেস কালেকশন নিয়ে আসছি, এখন এত বেশি টায়ার্ড, অনেক রাতও হয়ে গেছে। আর এখন বাসায়ও তেমন রান্না বান্না নাই, বাহিরের খাবারই খেতে হবে। একভাবে খেয়ে জীবন তো বাঁচাইতে হবে, তাই না বলেন? তো এই তো আমি হিসাব করলাম কত টাকা খরচ হইলো, কত টাকা ফিরলো ড্রেস এনে। দেন বান্নির আব্বুকে পাঠাইলাম, বললাম যে আজকে অনেক টাকা ড্রেস আনা হয়েছে, তুমি আজকে কার্ড ইউজ করো, ক্যাশ টাকা কিছু থাক হাতে। তো বান্নির আব্বু গেছে আর কি, উনি অর্ডার করছে শাহি কিচেনে, শুনলাম বিফ তেহারি আর হচ্ছে চিকেন রোস্ট এগুলো। তো ওগুলো ওনারা হচ্ছে রেডি করে রাখবে, বানির আব্বু গিয়ে পেমেন্ট করে নিয়ে আসবে। তো এর মধ্যে আবার বিভা আর বানি কান্নাকাটি করতেছে, ওর ড্যাডির সাথে যাবে। তো আমি বলছি যাও একটু নিয়ে যাও। রাত বাজে কয়টা? দশটা ছাপ্পান্ন, অলমোস্ট এগারোটা বাজে রাত। আর বিস্মিকা তো ঘুমায় আছে মাশাআল্লাহ। এত বেশি পানি পিপাসা লাগছে, আর প্রেগনেন্সির কারণে বমি বমিও আসতেছে, এত বেশি না, হালকা হালকা। সবাই দোয়া করবেন যেন আমি সব কিছু সামলিয়ে আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো থাকতে পারি অ্যান্ড সুস্থ থাকতে পারি। তো চলেন কিছু ড্রেস দেখাই আপনাদেরকে, কি কি কালেকশন আনলাম। খুবই ভালো ভালো কোয়ালিটির কালেকশন নিয়ে আসছি আজকে, চলেন দেখাই। সো এই যে দেখেন অনেক অনেক ড্রেস কালেকশন নিয়ে আসছি, আর অনেক এক্সপেন্সিভও ড্রেস নিয়ে আসছি জর্জেটের মধ্যে এবং বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে। তো কি কি ড্রেস নিয়ে আসছি একে একে কিছু কিছু করে আপনাদেরকে দেখাবো, আর সবগুলো আমি লাইভে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার লাইভগুলো ভিজিট করবেন। হ্যাঁ, একে একে ব্যাগগুলো একটু ওপেন করে করে দেখায় কি কি কালেকশন নিয়ে আসছি। এখানে এগুলো হচ্ছে সারারা গারারার মধ্যে, এগুলো প্যাশন ব্র্যান্ড। আমি একটু বের করে নিই, দেন দেখাচ্ছি। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আনছি। এই যে আমি যেটা পরে আছি এই টাইপের অনেক ড্রেস নিয়ে আসছি সারারা গারারার মধ্যে। তারপরে হচ্ছে খুবই সুন্দর সুন্দর বিভিন্ন রকম নিয়ে আসছি। এটা হোয়াইট কালার, তারপরে আরো আসছে কিছু গাউন কালেকশনও আনছি, আবার ওয়ান পিসও নিয়ে আসছি, আবার আগানোর নিয়ে আসছি কিছু। এই আগানোর গুলো হচ্ছে এইটটি ফাইভ ডলার করে, এগুলো হলো এইটটি ফাইভ ডলার করে, এগুলো রিয়েল আগানোর। আচ্ছা, এই আগানোরটা যারা চাইছিলেন, এই আগানোরটা আসছে, আমি একটু ওপেন করে দেখাই দিই আপুরা, জাস্ট যদি নিতে চান নিতে পারেন। এই যে দেখেন এটা নতুন আসছে, এটা আগে একবার আসছিল, আপুরা চাইছিলেন, আমি দিতে পারিনি, শেষ হয়ে গেছিল। খুবই সুন্দর কালেকশন, এটা হচ্ছে রিয়েল আগানোর, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়না, আর এই হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে পার্পল কালার, মানে বেগুনি কালার। ওকে, আর হচ্ছে প্যাশনের মধ্যে সারারা গারারা আসছে, অনেক সুন্দর সুন্দর কালারের, ইউনিক ইউনিক কালারের। যারা ইউনিক ইউনিক কালার চাচ্ছিলেন আপুরা, তারা এই যে এই কোয়ালিটিগুলো নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন চলে আসছে। এটা আচ্ছা, এটা হচ্ছে রেগুলার সালোয়ার। হ্যাঁ, এটা রেগুলার সালোয়ার। অনেকে আবার সারারা গারারা পরতে চায় না, তারা আবার তাদের জন্য রেগুলার সালোয়ার। খুবই সুন্দর একটা লাইট একটা ল্যাভেন্ডার কালার টাইপের, এত সুন্দর এই ড্রেসটা প্যাশনের মধ্যে দেখেন, সপরে আমার থেকে ড্রেস নিতে চাইলে আমাকে এই নাম্বারে কল করবেন, nine two nine four seven one seven nine six two. So আজকে কিন্তু বিভিন্ন রকম কালারের, স্মার্ট স্মার্ট কালারের, হ্যান্ডওয়ার্কের বিভিন্ন সাইজের ড্রেস আসছে। তো এটা হলো সাজিনী ব্র্যান্ডের গাউন। অনেক অনেক কালেকশন আসছে, আমি কোনটা রেখে কোনটা দেখাবো। কত রকম colour, silver colour, light mint colour, তারপরে হোয়াইট যারা চাচ্ছিলেন বান্ডিল ধরে নিয়ে আসছি। হোয়াইট সারারা গারারার মধ্যে একটা ড্রেস দেখাই। এই সেম ডিজাইনের আমার কয়েকটা কালার আজকে আনা হইছে। এই সেম ডিজাইনের এই একটা কালার, এটা আবার ডিফারেন্ট একটা ডিজাইন। আচ্ছা, আমি এই হোয়াইট কালারটা দেখাই। এটার মধ্যে সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ। আমি স্মল সাইজটা দেখাই, কারো যদি অন্য সাইজ লাগে একটু জানায়েন, দিতে পারবো। এটা হচ্ছে কুচি ছাড়া সারারা গারারা, খুবই সুন্দর প্যান্টগুলো। এই প্যান্টের ড্রেসগুলো আমার অনেক বেশি চলতেছে, দেখেন কত সুন্দর, জাস্ট অফ। অ্যান্ড আপনারা লাইভে জয়েন হবেন, আমি নেক্সট লাইভে এগুলো সবই শো করব, দেখতে পারবেন। এটা কুচি ছাড়া সারারা গারারা। এই হচ্ছে জামাটা, আমি স্মল সাইজটা দেখাচ্ছি, দেখেন কি যে সুন্দর করে কাজ করা, কি যে সুন্দর, এত সুন্দর। আর এর সাথে যখন আপনারা এই যে এই গারারাটা পরবেন আরো বেশি সুন্দর লাগবে। এগুলোর ব্র্যান্ড হচ্ছে প্যাশন ব্র্যান্ড। ফুল ওড়নাটা এত সুন্দর করে কাজ করা, ফুল ওড়নাটা সিকোয়েন্স করা জামার মতো করে। তো হোয়াইট যারা চান তারা এই ড্রেসটা নিতে পারবেন, খুবই সুন্দর, ভীষণ সুন্দর এই ড্রেসটা। আর হচ্ছে আপুরা ইয়ার কালেকশন আসছে সারারা গারারার মধ্যে। জর্জেট যারা চাচ্ছিলেন জর্জেটের মধ্যে আসছে, রেগুলার সালোয়ার কামিজের মধ্যেও আসছে। জর্জেট যারা পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, যেটা সত্য কথা, এগুলো ইন্ডিয়ান কালেকশন। এগুলো হচ্ছে অনেক এক্সপেন্সিভ। এগুলো হচ্ছে পাথরের স্টোনের ড্রেস। পাথরের ড্রেস যারা পছন্দ করেন একেবারে দেখেন রিয়েল যে স্টোন গুলা, সেই স্টোনের ড্রেস। কি যে সুন্দর সুন্দর কালেকশন আসছে, এই যে দেখেন জাস্ট এগুলো হচ্ছে বিডসের প্লাস পাথরের। এই যে ফুল ড্রেস কাজ করা, ফুল ড্রেস হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এত সুন্দর করে কাজ করা দেখেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর। যারা জর্জেট চাচ্ছিলেন তাদের জন্য, অনেকে আবার শিফন পছন্দ করেন না, তারা জর্জেট নিতে পারেন। এর স্লিপটা অনেক বেশি সুন্দর করা। আর এই এই কালেকশনটা হচ্ছে সারারা গারারা। ওয়াও, কি যে একটা ওয়েটি ড্রেস, মাই গড। দেখেন সারারাটা পুরো কাজ করা, পুরো কাজ করা, দেখেন পুরো পাথরের কাজ করা, পাথর অ্যান্ড হচ্ছে গ্লাসের কাজ করা। যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন এই ড্রেসগুলা, অনেক রকম কালার আসছে। আর আরেকটা ডিজাইন দেখাই, এটাও সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার, এটাও জর্জেটের মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালার আসছে আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না। এটাও চাইলে নিতে পারেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন একেবারে স্টোন দিয়ে কাজ করা। যারা এই কালেকশনগুলো চিনেন তারা অনেক পছন্দ করবেন। তো আপুরা চাইলে আমার বাসায় এসেও ড্রেস নিতে পারেন, বা চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমেও ড্রেস দেখে নিতে পারেন, আর না হয় আপনারা আমি লাইভ করবো, লাইভ থেকে দেখেও পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ার। যারা সারারা পছন্দ করেন না তাদের জন্য রেগুলার সালোয়ার, যারা সারারা পছন্দ করেন তারা সারারা নিতে পারেন। কামিজের সাথেও সারারা আছে, আবার গোল জামার সাথেও সারারা আছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি গোল জামার সাথে যেগুলো, সেগুলো আরো বেশি সুন্দর। যারা গোল জামা পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু গ্লাসের এত সুন্দর করে কাজ করা, মিরর দিয়ে এত সুন্দর করে কাজ করা। জাস্ট এই যে মাত্র ওপেনই করলাম। আর পুরো ড্রেসগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করে। এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, অনেক এক্সপেন্সিভ, বাট আমি কিন্তু কমে দিয়ে দেবো আপনাদেরকে, আমি কিন্তু কম দামে দিয়ে দেবো। দেখেন ফুল ড্রেসটা যে কি যে সুন্দর করে কাজ করা, কল্পনাও করতে পারবেন না। যে কোনো পার্টিতে পরতে পারবেন, একেবারে লাইট ওয়েটের মধ্যে ফুল ড্রেস, মিররের কাজ করা, ঝাড়বাতির মতো। দেখছেন, অল্প বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের আপুরা পরতে পারবেন এই ড্রেসগুলা, বা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। অ্যান্ড এর সাথে যে সারারা গারারাগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই যে দেখেন, আমেরিকাতে পেয়ে যাচ্ছেন whitening goat milk saffron soap. এটা কিন্তু আপনাদের ত্বকে জাস্ট দুই থেকে তিনবার ইউজ করলেই দেখতে পারবেন আপনাদের ত্বকের উজ্জ্বলতা বাড়তে শুরু করেছে। আমি কিন্তু আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিচ্ছি এবং খুবই রিজনেবল প্রাইস রাখতেছি এগুলোর। মাত্র পনেরো ডলার্সে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা স্যাফরন হোয়াইটেনিং সোপ। অনেক আপুরা আমার কাছে চাচ্ছিলেন আপু স্যাফরন হোয়াইটেনিং সোপটা আনার চেষ্টা করেন, সো ফাইনালি আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন এর মধ্যে এত পরিমাণে স্যাফরন ইউজ করা হয়েছে। আর এই সোপটা কিন্তু আপনারা ইউজ না করা পর্যন্ত বুঝবেন না। আপনাদের ত্বকের যত পরিমাণে দাগ রয়েছে, মেস্তার দাগ, সূর্যে পড়া দাগ, বা আপনাদের ফেসে যদি কোনো তিলও থেকে থাকে, আপনাদের ফেসটা যদি একটু কালো বর্ণের শ্যামলা বর্ণের হয়ে থাকে, এটা ইউজ করতে করতে কিন্তু আপনারা চাইলে আপনাদের ত্বকটাকে ফর্সা করে নিতে পারবেন। আর স্যাফরন গোট মিল্ক সোপটা কিন্তু ত্বককে ফর্সা করতে অনেক বেশি হেল্প করে। আপনারা জাস্ট একবার নিয়ে দেখেন কতটা উপকারিত হবেন এই সোপটা আপনারা ইউজ করলে। একবার যদি আপনারা নেন তো আপনাদের বারবার নিতে ইচ্ছা করবে আমার থেকে এই সোপটা। এর প্রাইস অনলি পনেরো ডলার্স করে পড়বে। আমেরিকার যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো। আপনারা চাইলে এই যে রেক্টেঙ্গেল শেপটাও নিতে পারেন বা ওভাল শেপটাও নিতে পারেন। এই যে যার যেটা মনে চায় নিয়ে নিতে পারেন। তার সাথে আপনারা পাচ্ছেন এই যে সুন্দর একটা বক্স, এই যে সুন্দর একটা বক্সে এই সোপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো ডলার। আর আমরা কম বেশি সবাই জানি স্যাফরনের যে কত দাম, কত দাম, এর মধ্যে কি পরিমাণে স্যাফরন ইউজ করা হয়েছে ভাবতে পারেন। আপুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই সোপটা যখন ফার্স্টবারের মতো প্রথমবার ইউজ করবেন তখনই আপনাদের মনে হবে যেন আমি একবারে চার পাঁচটা কিনে রাখি, এরকম একটা ব্যাপার। সো আমার থেকে যদি আপনারা সোপ নিতে চান, আমার phone number nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করবেন। যে যে কয়টা নিতে চান না কেন দিতে পারবো। এই স্যাফরন সোপের মধ্যে কিন্তু অনেক অনেক উপাদান দেওয়া হয়েছে। হোয়াইটেনিং পারপাসের জন্য অনেক অনেক সিরাম ইউজ করা হয়েছে, যেটা কিনা ইউজ করলে আপনারা ধীরে ধীরে ন্যাচারালি খুবই সুন্দর হয়ে তুলতে পারবেন। সো স্যাফরন সাবানের সাথে যারা পরিচিত তারা তো জানেনই যে স্যাফরন গোট মিল্ক সোপগুলো ফেসের জন্য, ত্বকের জন্য কত উপকারী। আপনাদের গলায় যদি দাগ থেকে থাকে, কালো কালো থেকে থাকে বা ফেসের কোথাও দাগ থেকে থাকে, আপনারা গলায় ইউজ করবেন, হাতেও ইউজ করতে পারেন, ফেসেও ইউজ করতে পারেন, বডির যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আপনারা চাইলে ছোট ছোট যে বাচ্চারা রয়েছে, দুই তিন বছরের বাচ্চারা, তাদেরকেও কিন্তু দিতে পারবেন। সো আপুরা আমার থেকে সোপ নিতে চাইলে ইমিডিয়েটলি আমাকে একটু নক করবেন। Phone number nine two nine four seven one seven nine six two. মাত্র পনেরো ডলার্সে আপুরা পেয়ে যাচ্ছেন এত এত পরিমাণে স্যাফরন দেওয়া গোট মিল্ক স্যাফরন সোপ। তো দেরি করবেন না আপুরা, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। দেরি করলে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।